সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স সর্বত্রই রমরমিয়ে চলছে রাজ মুখোপাধ্যায়ের ছবি গোল। ছবি স্পেশাল স্ক্রিনিংয়ে এসে কি জানালেন কলাকুশলীরা, আসুন দেখে নেওয়া যাক।
আসুন সবাই দেখুন, কারণ এটা ভীষণ প্র্যাকটিক্যাল একটা গল্প তো। সবার ফ্যামিলিতেই তো এই ধরনের প্রবলেম আছে, সব বাবা মারই সন্তানদের সঙ্গে এই ধরনের একটা সমস্যা হয়। এবং আমি যে মৌসুমী চরিত্রে কাজ করেছি, এরকম অনেক মা আছেন, অনেক মৌসুমী আছেন যারা জেরবার হয়ে যায় আর কি, বাবা সন্তান, সন্তানের ইচ্ছে, বাবার মেজাজ সব সামাল দিয়ে সংসার সামলানো। তো আমি সেসব মায়েদেরকেও বলবো। আর মহিলারা যদি আসেন তাদের সঙ্গে তাদের হাজব্যান্ডরা, বন্ধুরা সবাই আসে, তো মহিলাদের যদি পছন্দের এটা সাবজেক্ট, সুতরাং এটা অনেকেরই ভালো লাগবে। সারাক্ষণ তো বাচ্চারা দেখি মোবাইল ফোন নিয়ে তাতেই গেম খেলছে, পুরো পৃথিবীটা দেখতে পাচ্ছে। আমরা যেমন মানে স্কুল থেকে এসে ব্যাগটা রেখেই মা পেছন পেছন দৌড়চ্ছে আমাদেরকে খাওয়াবে বলে, কিন্তু নিচে গিয়ে কতক্ষণে খেলবো। আমি নিজে খুব স্পোর্টস ভালোবাসতাম। আমি ইনফ্যাক্ট আমি মানে প্রচুর ফার্স্ট হয়েছি স্পোর্টসে, মানে স্কুলে যা কিছুতে আমি অনেক বড় বড় কম্পিটিশনেও আমি গেছি। এবং আমি সবসময় মানে ফ্ল্যাট রেস হলে আমি অলওয়েজ ফার্স্ট। এছাড়াও আরও অনেক কিছুতেই আমি খুবই ভালো করতাম।
যেহেতু পশ্চিমবঙ্গের অলিতে গলিতে ঘুরে বেড়াই, জঙ্গল, পাহাড়, জলে, সেখানে মানে যে মাঠগুলো পড়ে আছে যেন মনে শ্মশানের মতো, দুদিকে দুটো বারপোস্ট আর খাঁ খাঁ করছে একটা মাঠ। নিজে খেলতে না পারলেও খেলাকে খুব সাপোর্ট করি, ওই জন্য ছেলেদের নিয়ে এসেছি খেলা বন্ধ করে আজকে, নাহলে ওদের আজকে প্র্যাকটিসটা আমি বন্ধ করতে দিতাম না। সেই জন্য আমি চাই মানুষ খেলুক, খেলা বিরাট জিনিস, দারুণ হয়, খুব সুন্দর। দর্শকই শেষ কথা, তারাই রেখেছে, তাই জন্য তো আমরা আছি। আমার মনে হয় ভালো লাগবে। শুধু এই একটা সিনেমা ভালো লাগা নয়, সিনেমাটা কন্ট্রিবিউট করবে যে একটু চিন্তাধারা, কেন একটু ছেলেটা খেলুক, ওখানে গেছে একটু পড়ে গেছে পড়ে যাক, এরকমভাবে একটা কন্ট্রিবিউট করবে। পড়াশুনোর বাইরে, বিদেশে সেটেল করার বাইরেও একটা জগৎ আছে, সেটাতে বিশ্বাস হয়। দেখবেন, প্লিজ আসবেন, ভালো লাগবে। আর আমার একটা অন্য ধরনের ক্যারেক্টার আছে, সম্পূর্ণ আউট অ্যান্ড আউট একটা সিরিয়াস রোল আছে, দেখবেন।
আমি ছোট্টবেলা থেকে কাজ করছি, সিরিয়াল, সিনেমা সবই করছি। খেলাধুলোর সময় আমি সত্যি কথা বলতে পাই না। হ্যাঁ, ফুটবল খুব ভালোবাসি। যখন ফ্রি টাইম পেতাম আমি অবশ্যই ফুটবল খেলতে যেতাম। এখনও মাঝে সাঝে ফুটবল খেলতে যাই, ফুটবল খুব ভালোবাসি। কিন্তু সত্যি কথা বলতে ওই সিরিয়াল, সিনেমা এইসব নিয়ে বিজি থাকার পর যখন বাড়িতে থাকতাম তখন অবশ্যই পড়াশোনাটা করতেই হতো, নইলে বাবা মায়ের থেকে তো বকুনিটা অনিবার্য। কিন্তু এই মুভিতে যেরকম দেখানো হয়েছে যে পড়াশোনাই করতে হবে বা ওই মানে ইভ্যালুয়েট করার একটাই মাপকাঠি যে পড়াশোনা, তাছাড়া যে বাকি আরও ট্যালেন্ট বা কিছু যে রয়েছে সেটা তারা জানতে চায় না বা ভাবতে চায় না, অনেক বাবা মায়েরাই আছে। সেরকম আমার বাড়ি থেকে কখনো কিছু হয়নি, আমি অলওয়েজ সাপোর্ট পেয়েছি, যেটা পরে এখানে দেখা যায় যে অঙ্কিতের বাবা মাও সেই সাপোর্টটা করে এবং ও সাকসেসফুল একজন ফুটবলার হতে পারে। আমি অঙ্কিত যে ক্যারেক্টারটা প্লে করছি, এরকম ধরনের অঙ্কিত আরও অনেক ছেলেমেয়েরা তারা হয়তো নিজেদের রিয়েল লাইফে রয়েছে, যে তারা শুধুই বাবা মায়ের চাপের জন্য তাদের নিজেদের যে ট্যালেন্ট, নিজেদের যে হবি বা প্যাশান, সেটা হয়তো তারা মানে বলে উঠতে পারে না, তারা নীরবে কাঁদে। কারণ তাদের ওপরে তো একটা ফোর্স অ্যাপ্লাই করা হচ্ছে, তাদেরকে জোর জবরদস্তি করা হচ্ছে যে পড়াশোনা করতেই হবে। কারণ বাবা মায়েদের একটা বিশ্বাস থাকে যে যেন পড়াশোনাটাই একমাত্র মাপকাঠি। তো আমি বলবো সেইটা না করে কোথাও যেন তাদের কাছ থেকে এটা একবার জানতে যেন তারা চায় যে তাদেরও মন থেকে তারা কী চায়। কারণ তাদের অন্য কিছুতে হবি বা ট্যালেন্ট থাকতেই পারে, নাচ, গান, আঁকা, অভিনয়, ফুটবল, ক্রিকেট, অন্য কিছুতে। তো দর্শকদের সেটাই বলবো যে তারাও যেন সেরকম মানে সেই বাবা মায়েদের বলবো যে তারা যেন নিজেদের বাচ্চাদের মনের কথাটা শুনে তাদেরকে সাপোর্ট করে।
এটা আমার প্রথম ফিল্ম, মানে প্রথমবার ক্যামেরার সামনে এসেছি। ডাইরেক্টর স্যার খুব বেশি সাপোর্ট করেছে, বেশি চাপ দেয়নি কি যেরম পারছো ওরম করো। আমার বাংলাও তো পরিষ্কার না, তো আমাকে খুব সাপোর্ট করেছে ওই দিক থেকে, তো খুব ভালো লেগেছে। আর প্রডিউসার স্যার জয়দীপ স্যারের সাথে কাজ করে, উনি তো খুব ফান লাভিং মানুষ, খুব ভালো লেগেছে ওনার সাথে কাজ করে। আমি খুব বেশি এক্সাইটেড, অবভিয়াসলি এটা আমার প্রথমবার আমি স্ক্রিনে আছি। আমি ভাবতে পারিনি কি এত জায়গায় হোর্ডিং লাগবে, আমার মুখ সব জায়গায় থাকবে, তো আমার জন্য তো খুবই বেশি এক্সাইটিং। আমাকে বাড়িতে বেশি কিছু বলেনি, প্রথমবার যখন করেছিলাম হ্যাঁ বাবা একটু শখ হয়ে গেছে, কিন্তু এখন ইউজড হয়ে গেছে। আমাকে বাবা সবসময় একটা জিনিস বলেছে কি লাইফটা যদি মেনটেন করছো যা ইচ্ছে করো। তো আমার মার্কস সবসময় ভালো ছিল, 94 92 পেয়েছি, তো আমাকে কিছু বলেনি, তুমি লাইফটা মেনটেন করছো যা ইচ্ছে করো।
আমি ধীরু ব্যানার্জি, অভিনেতা। আমি একদম ছোটো বয়স থেকে আমি অভিনয় জগতে জড়িত রয়েছি এবং আমি বিভিন্ন ছবি, বহু ছবি করেছি। শ্যাম বেনেগালের নেতাজি, শক্তি কাপুরের সঙ্গে, জ্যাকি শ্রফের সঙ্গে, তারপরে আমাদের ভিমানির সঙ্গে, অনিল ভিমানির সঙ্গে কাজ করেছি, তারপর আমাদের রাজা মুরাদের সঙ্গে কাজ করে, বোম্বের অনেক আর্টিস্টের সঙ্গেও কাজ করেছি আমি। এবং এখানে বিভিন্ন বুম্বাদা, সৌমিত্রদা, তারপরে আমাদের রঞ্জিত মল্লিক, জিৎদা, সবার সঙ্গে হায়দ্রাবাদেও বহু শুটিং করেছি, বহু করেছি। এটার মধ্যে আমি ইনভলভ, এটাই আমার প্রফেশন। যদি এখন খুব কষ্টকর ব্যাপার আমাদের, তাও আমরা যুদ্ধ করে এখন টিকে আছি। এবং আমাদের এই হিরোইন নতুন এসছে, ওর সঙ্গে কাজ করেছি এই গোল ছবিটাতে, রাজ মুখার্জি। রাজ মুখার্জি অনেকগুলো, প্রায় এটা নিয়ে বোধহয় 9টা ছবি হবে আমার। রাজদার কাজ করেছি, রাজদা খুব সুন্দর মানুষ।
আমি জ্যোতিষবিদ্যায় বিশ্বাস করি এরকম একটা চরিত্র, ইন্দ্রাণীদির বোন রোলটা প্লে করেছি আমি। মানে জ্যোতিষবিদ্যায় বিশ্বাস করি এবং কিছুটা জানিও, সেটা নিয়েই আর কি আমার রোলটা।
আর মুভিটা তো একটা teenager boy, his passion about football, এটা নিয়ে মুভিটা, এটা বেস। বাবা মা চিন্তা ভাবনা করেন, তাদের রিয়াকশনস টুয়ার্ডস ইট, এটা নিয়ে মুভিটা।
যদি ফুটবলের প্রসঙ্গ ধরেন, সেখানেও দেখবেন যে আমরা একটা সময় দেখেছি ৭৫ থেকে ৮০, ৮২ এই সময়টায়, ইভেন ৮৫ পর্যন্ত মনে হয় যে কলকাতা শহরে ফুটবলার বলতে আমরা বুঝতাম বাঙালি ছেলেরা, খুব কম নন বেঙ্গলি ফুটবলাররা বা অন্য প্রদেশের ফুটবলাররা এখানে খেলতো। কিন্তু আজকে যদি দেখা যায়, বাঙালি ফুটবলার নেই প্রায়। তার কারণটা কী? তার কারণটা হচ্ছে এই হচ্ছে র্যাট রেস এবং বাচ্চাদের উপর একটা আননেসেসারি প্রেশার তৈরি করা হয়েছে, কেরিয়ার কেরিয়ার কেরিয়ার, ফুটবল খেলে কী হবে। যার জন্য কী হচ্ছে, বহু জায়গায় বাচ্চাদের মধ্যেই উৎসাহটা হারিয়ে গেছে যে আমি ফুটবলার হব, এই স্বপ্নটা হারিয়ে গেছে। আমরা চেয়েছি এই স্বপ্নটা আবার বাঙালিদের মধ্যে ফিরিয়ে নিয়ে আনতে, সেই জন্যই এই ছবিটা ফুটবল কেন্দ্রিক। আর একটা কথা বলতে পারি যে আজকের যুগে এটা সমস্ত বাচ্চাদের ক্ষেত্রেই প্রাসঙ্গিক, কারণ এই যে একটা বোঝা, একটা কেরিয়ারের বোঝা তাদের প্রেশারের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে যে তোমাকে ডাক্তার হতেই হবে, তোমাকে ইঞ্জিনিয়ার হতেই হবে, তোমাকে এমটেক হতেই হবে, আমার বন্ধুর ছেলে ওখানে পিএইচডি করছে, তোমাকেও পিএইচডি করতে হবে। এই যে বাবা মায়ের চাহিদাটা বাচ্চাদের ওপর ফেলে দেওয়া, এটা যে কত বড় সর্বনাশ ডেকে আনতে পারে, সেটা আমরা এই ছবিটার মধ্যে দিয়ে দেখাতে চেষ্টা করেছি।
এই ফুটবলের খেলার ওপরে যে কোচিংটা করানো, এটা সম্পূর্ণ সাবজেক্টটা হয়তো আমার আছে, কিন্তু সিনেমার একটা অন্যরকম ফিলিংস আমার মধ্যে হয়েছে। আমি জানি না কতটা কী করতে পারি। এবার এটা ঠিকই যে এই সিনেমা এমনই একটা রোল যেটা কোচের ভূমিকায়, এটা আমার কাছে খুব ভালো লাগছে এবং আমি মনে করি এইরম যাতে হলে আমার নিজেরও খুব সুবিধা হয়। কেন অনেক কিছু তার পারিপার্শ্বিক খেলাধুলোর ওপর দিয়ে যেটা করা যায় সেটা সিনেমাতেও কেন যে কোনো জায়গায় করা যায়। সুতরাং এই কোচিংটা এই সিনেমার মধ্যে দেখানো, এটা একটা আমার কাছে খুব নতুনত্ব এবং খুব ভালো লাগছে।
জয়দীপদা প্রডিউসার, তো মানে জয়দীপদার সঙ্গে অনেক বছরের জার্নি আমারও, সুতরাং অবভিয়াসলি মানে সিনেমাটা তো আমি টিজারটা দেখেছি এখন অবধি, এই এখন সিনেমাটা দেখতে ঢুকছি, তো আশা করি নিশ্চয়ই ভালো হবে, কারণ কনসেপ্টটা অত্যন্ত ইন্টারেস্টিং আর টিজারটা দেখে তো এন্টারটেনিং লাগে।
স্টুডেন্টের পারফরমেন্স নিয়ে টিচাররা যেটা বলে থাকে, এখানে সেরকমই একটি চরিত্রে আমি রয়েছি। সেজন্য ভালো, ওভারঅল ভীষণ ভালো।
গোল খুব সুন্দর। মানে এক নম্বর হচ্ছে ছবিটার যে বক্তব্য সেটা খুবই সুন্দর বক্তব্য এবং মানে একদম বাস্তব বক্তব্য। যদি তোমার যা কিছু যারা পৃথিবীতে যারা সাফল্য পেয়েছে তারা সাফল্য এমনি এমনি পায়নি, একটা দৃঢ়তার জন্য, একটা মানে সঠিকভাবে অনুশীলন করার জন্য এই যে সাফল্য, সেটাই বইটা বলতে চেয়েছে। আর একটা ভাল লাগলো যে ছেলেটার মধ্যে যে প্যাশনটা বেরিয়ে এসছে। আজকাল যে ছেলেমেয়েরা রয়েছে তাদের অনেকের মধ্যে অনেক সুপ্ত বাসনা রয়েছে বা ট্যালেন্ট আছে, সবসময় তারা সুযোগ পায় না। তো আমার মনে হয় বাবা মাদের প্রতি, মানে যারা এল্ডারলি জেনারেশন আছে, এল্ডার জেনারেশন আছে, তাদেরও উচিত এই বক্তব্যটাকে মান্যতা দেওয়া।
লাইফে যে আমাদের এইম আছে, প্যাশন যেটা আছে, সেই প্যাশনটাকে অ্যাচিভ করতে গেলে পড়াশোনারও প্রয়োজন আছে। এডুকেটেড পারসন যখন প্যাশন পারসিউ করে, সেটার মহত্ব অনেকটা বেশি। পার্টিকুলারলি কন্টেম্পোরারি এজে, এখনকার যুগে পড়াশোনা ছাড়া কোনো কিছু অ্যাচিভ করা যায় না। আমরা যদি 20-30 বছর আগের গল্পগুলো দেখি, সেখানে আমরা দেখব যে যারা যে কোনো প্রফেশনে, অভিনেতা বলো, ক্রীড়াবিদরা বলো, ক্রিকেটার বলো, ফুটবলার বলো, তারা কিন্তু খুব একটা বেশি পড়াশোনা করেননি, পুরোটাই খেলার মধ্যে চলে গেছে। এখন যদি তুমি দেখো, এন্টারটেনমেন্ট বলো, স্পোর্টসে বলো, সবাই কিন্তু পড়াশোনা করে এসছে, মিনিমাম গ্র্যাজুয়েশন, অনেকে ইঞ্জিনিয়ার, পোস্ট গ্র্যাজুয়েশন। তো পড়াশোনাটার যে মহত্বটা সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা এই সিনেমাটাতে রাজ মুখার্জি খুব সুন্দরভাবে এটা পোর্ট্রে করেছে।
আর্টেজ তো নির্মাতা, তার যে কর্ণধার সে তো মাঠের লোক, তাই মাঠের, বিশেষ করে ফুটবল মাঠের সমস্যা সামাজিক জীবনে কি হতে পারে তার সাম্যক ধারণা আর্টেজের আছে। তাই স্বাভাবিকভাবেই আমরা আশা করব এই ছবিতে সমস্যাগুলো খুব বাস্তবধর্মী সমস্যা তুলে ধরা হবে এবং একটা বার্তা নিশ্চয়ই ছবি থেকে পাওয়া যাবে।
সাবজেক্ট ঠিকই আছে, সাবজেক্ট এরকম সাবজেক্ট তো থাকা একটু দরকার, নতুনত্ব হয়েছে। ফুটবল টুটবল নিয়ে অনেকদিন তো ইন্সপিরেশন কিছু লোক পাবে।
একটা মেসেজ আছে ছবিতে। এখন ভীষণ কেরিয়ার ওরিয়েন্টেড তো সবাই, এইগুলো এখন কতজন এটাকে রিসিভ করবে? বাঙালিরা তো এখন আর বাঙালি নেই, তাদের মধ্যে এই বাঙালিরাই কিন্তু সবচেয়ে বেশি, কি বলবো, যে প্রথাগত শিক্ষার বাইরে অন্য কিছু করতে চাইতো, তাই না? পর্বতারোহণ থেকে শুরু করে সবই। ফুটবলেও এক ধরনের একসময় ক্রেজ ছিল প্রচণ্ড। এরকম সময় একটা ছবি বানানো বেশ ভালো।
জীবনের লক্ষ্য যেদিকে থাকে একটা বাচ্চা বা একটা ছেলের, সে লক্ষ্যে যদি সে তার নিজের পছন্দ মতো জায়গা হয় পৌঁছতে পারে, লক্ষ্যটা ঠিক থাকে এবং সেও জীবনে উন্নতি করতে পারে। অভিনেতা অভিনেতা হতে চায়, খেলোয়াড় খেলোয়াড় হতে চায়। মাঝখানে অর্থনৈতিক কাঠামোটা এতটাই আমাদের অস্বস্তির মধ্যে পড়ে আছি আমরা, এই জন্য প্রত্যেক বাবা মাই এনকারেজ করতে পারে না। বাবা মা যেখানে দেখবেন পয়সা আছে, ক্রিকেটে অনেক নিয়ে চলে যায়, সেখানে তো টাকা আছে, পয়সা আছে, একবার করতে পারলে অনেক টাকা পাবে।
সেই জন্য ওদিকেই ছোটে। কিন্তু যদি ফুটবলটা অ্যাকচুয়ালি আমরা এই পশ্চিমবঙ্গের লোক বাঙালিরা, আমাদের কাছে ফুটবলটা হচ্ছে একটা প্রাণ, জীবন্ত। মানে ফুটবল এই কথাটা বলতে হাত দুটো এরকম শক্ত হয়ে ওঠে ফুটবল।
পাড়ায় পাড়ায় ফুটবল খেলা এখন প্রায় বন্ধই হয়ে গেছে, সেই সঙ্গে রয়েছে পড়াশোনার প্রবল চাপ। স্বপ্নগুলো কেমন হারিয়ে যাচ্ছে। গোল ছবিটি একটা সুন্দর বার্তা এনে দেবে। এরকম নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।